দেখেন কি অবস্থা, এর চেয়ে সুখী মানুষ আছে দুনিয়াতে? এইদিকে তাকা, এই তুই এদিকে তাকা, এই এই হ্যাঁ তুই এদিকে তাকা, এই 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 তোর কি অবস্থা কিরে? তোর নাম কি?
সাদি।
সাদি। তোর আব্বার নাম কি?
ফারুক।
তোর আম্মার নাম কি? তোর আম্মার নাম জানোস না?
না।
তোর আম্মা আছে? হ্যাঁ, এই তোর আম্মা আছে নি?
হ।
কই আছে জানোস তুই? হ্যাঁ, জানোস না?
আরে মা কইতাম আমি
তুই জানোস না তোর আম্মার কথা? কই থাকে তুই জানোস না? তুই দেখছস না তোর আম্মারে? দেখছস না?
আমার আব্বা আইতাছে।
তোর আব্বা আছে। খাইছস তুই দুপুরে? খাইছস না?
চল ভালো না যা।
শরীর ভালো না? কি হয়েছে?
ধরছে।
জ্বর উঠছে। ওষুধ খাইছ?
ওষুধ খাই।
কি ওষুধ খাস?
কাজ যায় না শুনলে।
শরীরের কাজ যায় না, ওষুধ কে লাইনে দিছে?
আবু বলে আনে।
তোর আব্বা বড়িয়া নে। তা তোর আম্মারে কি তুই দেখছস না?
না।
একদিনও দেখছস না জন্মের পরে? দেখেন বাচ্চাটার মা জন্মের পরেই চলে গেছে, বাবাও একজন বুদ্ধি প্রতিবন্ধী, কি কাজ করে না করে, বাচ্চাটার একই অবস্থা। দুপুরে খাওয়া দাওয়া নাই, ঠিকমতো ওষুধ নাই, ভালো জামা কাপড় নাই, কি একটা জীবন। বাবা মা দুনিয়াতে থেকেও নাই, তার দাদা এবং তার দাদুর কাছে থাকে। তুমি কেমন তোমার দাদার কাছে দাদুর কাছে থাকো?
হ।
হ্যাঁ, কেলা খাওয়াই তোমারে? হ্যাঁ, তোমার আব্বা খাওয়া
ওর আব্বা। ওর আব্বা চলে কিনে কিনে
সকালে কিনে কিনে দেয়। তোমার আব্বা তো বাড়ি ইয়া করে না, কাজ কাম করে না,
ঘাস কাটে।
ঘাস কাটে, আর কিছু করে না। হ্যাঁ, আসলে এমন বাচ্চা এখন অনেকেই আছে যাদের জীবনে সুখ বলতে কিছু নাই। রাস্তাঘাটে মানুষের কাছ থেকে চেয়ে খা, অনেক সময় খাইতে পারে, অনেক সময় খাইতে পারে না। তার দাদা দাদু দেখে, তার দাদা দাদু অসুস্থ, বয়স্ক, তার বাবা একরকম বুদ্ধি প্রতিবন্ধী, নেশার সাথে জড়িত। মা তাই ছোটোবেলায় তাকে রেখে চলে যায়, কারণ হলো বাবা নেশা করে, কাজকর্ম করে না। যার দরুন নাও এটা খাও, যার দরুন এই অবস্থা। আসলে এদের পাশে দাঁড়ানো আমাদের সমাজের বিত্তবানদের উচিত তাদেরকে দেখার, এবং সরকারের প্রতি আমাদের একটা দায়িত্ব থাকবে। এরা এক হিসাবে পথ শিশু হিসাবেই পরিচিত হইতেছে, রাস্তাঘাটে মানুষের কাছে চাইতেছে, দৌড়তেছে, খাইতেছে, যে যেভাবে পারতেছে এভাবেই এক একজন এক এক কথা বলতেছে। হাইরে জীবন, কোনো মানুষ আছে একেবারে আলিশান, আর কেউ আছে রাস্তায়। সবই আল্লাহ পাকের নির্ধারণ করা, না জানি আল্লাহ কার কপালে কি রাখছে। ধন্যবাদ সবাইকে।